আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগের অংশগ্রহণ এবং আওয়ামী লীগ যে নামটি, এটি কোনো অবস্থাতেই বাদ দেওয়া যাচ্ছে না। আর যখনই আওয়ামী লীগের নাম আসে সেখানে বঙ্গবন্ধু এবং শেখ হাসিনার নাম বাদ দেওয়া যাচ্ছে না। বর্তমান পরিবর্তিত পরিস্থিতিতে আওয়ামী লীগের আপনজন সেজে অনেক লোক, আওয়ামী লীগের মধ্যে বিক্ষুব্ধ এক শ্রেণীর মানুষ, দলের মধ্যে যারা হাসিনা বিরোধী আছেন তারা, আর আওয়ামী লীগ বিরোধী, হাসিনা বিরোধী যে সকল প্রতিপক্ষ রাজনৈতিক দল রয়েছে, তারা এক বাক্যে বলার চেষ্টা করছেন যে যদি হাসিনা স্বেচ্ছায় এই দল থেকে চলে যান, পদত্যাগ করেন, শেখ পরিবারের লোকরা যদি এই দল থেকে চলে যান বা তাদেরকে বহিষ্কার করা হয়, তাহলে যে সমস্ত মানুষ বাংলাদেশে এখন মিলেমিশে আছে তারা সবাই মিলে যদি আওয়ামী লীগ করতে চায় তাহলে জামাতের আপত্তি থাকবে না, বিএনপির আপত্তি থাকবে না, ইত্যাদি ইত্যাদি নানা রকম কথাবার্তা। তো এ সকল কথাবার্তার যৌক্তিকতা কি এবং শেখ হাসিনা আসলে ক্ষমতা ছাড়বেন কিনা বা ছাড়া উচিত কিনা বা কেউ ছাড়েন কিনা শেখ হাসিনার মতো পর্যায়ে, এটা নিয়ে মূলত আজকের এই আলোচনা। আপনাদের একটা বিষয় বুঝতে হবে যে আমি বিএনপি দিয়ে উদাহরণ দিই, যেমন বেগম খালেদা জিয়া এখনো পর্যন্ত দলের চেয়ারপারসন, তার সন্তান ভারপ্রাপ্ত চেয়ারপারসন। বেগম জিয়া খুবই অসুস্থ, কিন্তু এই অসুস্থতার সময় দলের অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন, তো তাদেরকে তো ভারপ্রাপ্ত চেয়ারম্যান বানানো হয়নি, কিংবা বেগম জিয়ার পরিবর্তে বিকল্প কাউকে চিন্তা করা হয়নি। শ্রদ্ধা, ভালোবাসা সব দিক থেকে দেখা গেল যে যত বেশি আওয়ামী লীগ তার প্রতি নির্দয় নিষ্ঠুর হয়েছে, বিএনপি নেতাকর্মীরা ততই বেশি বেগম জিয়াকে আঁকড়ে ধরেছেন। কেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দলটা প্রতিষ্ঠা করেছেন, কিন্তু এই দলটির যে পুনর্জন্ম এটি বেগম জিয়ার হাতে হয়েছে। ফলে বিএনপির পরতে পরতে প্রতি বিন্দুতে বিন্দুতে বেগম জিয়ার নাম লিখিত রয়েছে নেতাকর্মীদের হৃদয়, মন এবং মননে। কাজেই বেগম জিয়ার অ্যাপ্রুভাল ছাড়া, তার সুদৃষ্টি ছাড়া, তার গ্রিন সিগন্যাল ছাড়া টিল now এখন পর্যন্ত এই দলে কেউ রাজনীতি করতে পারবেন না, যতক্ষণ পর্যন্ত তার শ্বাস রয়েছে। এটাই বাংলাদেশের অস্তিত্ব। একই অবস্থা আওয়ামী লীগের ক্ষেত্রে। বঙ্গবন্ধুর হাতে এই দলটি প্রতিষ্ঠিত হয়নি বটে, কিন্তু এই দলটির যত নেম ফেম, ক্ষমতা আসা, যা কিছু সব কিছুর পেছনে বঙ্গবন্ধু। তার সহযোগী ছিলেন, জাতীয় চার নেতা ছিলেন, কিন্তু বঙ্গবন্ধুর যে আলোকবর্তিকা, সে আলোকবর্তিকার সঙ্গে আসলে অন্য কোনো স্টার বা অন্য কোনো তারকার কোনো তুলনাই চলে না। ঠিক একইভাবে অল্প কিছুদিনের জন্য, প্রায় 10 বছরের জন্য এই দলটিতে হোসেন শহীদ সোহরাওয়ার্দীর অভ্যুদয় হয়েছিল এবং তখন মনে করা হতো আওয়ামী লীগ মিন্স সোহরাওয়ার্দী। সোহরাওয়ার্দীর আগে ভাসানী ছিলেন এবং ভাসানীকে বলা হয় এটার প্রতিষ্ঠাতা, কিন্তু ভাসানী, সোহরাওয়ার্দী ওনাদের মতো নেতাদের নেতৃত্ব এবং তাদের যে, যাকে বলা হয় সব কিছু, রাজনীতির যে সর্বোচ্চ আর্ট অ্যান্ড অ্যাটিটিউড, সব কিছুকে অতিক্রম করে বঙ্গবন্ধু আওয়ামী লীগের সঙ্গে, নৌকার সঙ্গে, বাঙালি জাতীয়তাবাদের সঙ্গে, বাংলাদেশ নামক রাষ্ট্রের সঙ্গে এমনভাবে মিশে আছে যে ৭৫-এর ১৫ই আগস্টের পর ধারণা করা হচ্ছিল বাংলায় বোধহয় আর বঙ্গবন্ধু থাকবে না, কিন্তু দিন যত যাচ্ছে ততই তার উজ্জ্বলতা, তার সম্মান, তার মর্যাদা বেড়ে যাচ্ছে। এমনকি এই যে নতুন যেটাকে জেনজি বলা হচ্ছে, তো তাদের মধ্যেও যখন রাজনৈতিক নেতাদের জনপ্রিয়তা সম্পর্কে জরিপ চালানো হয়েছিল, সেখানে এক নম্বরে বঙ্গবন্ধু। অবাক করা বিষয় না? ইন জেনারেল, তা বঙ্গবন্ধু ইন জেনারেল, আওয়ামী লীগের বড় ভুল হলো এই ইন জেনারেল একজন জাতীয় নেতাকে তারা তাদের নেতা বানাতে চেয়েছেন, এবং এটা আসলে একদিকে ন্যায্য আর একদিকে অন্যায্য। ন্যায্য এই কারণে যে আপনার একটা অ্যাসেট আছে যেটা আপনি ব্যবহার করতে পারেন, আপনি কেন সেটা করবেন না? আর অন্যায্য হলো যে স্বার্থপরের মতো একটা, যাকে বলা হয় যে সূর্য আকাশে আলো দিচ্ছে, তো পৃথিবীর সব মানুষ সে সূর্যের আলো পাচ্ছে, আর আপনার ক্ষমতা আছে সেই সূর্যটাকে আপনি জাদু দিয়ে, কালো জাদু দিয়ে একেবারে ছোট করে একটা প্রদীপ বানালেন, মোমবাতির মতো বানালেন, বানিয়ে আপনার ঘরের মধ্যে ঢুকিয়ে দিলেন, সারা পৃথিবী অন্ধকার হয়ে রইল। এরকম একটা ঘটনা। তো সে দিক থেকে বঙ্গবন্ধুর মতো একজন জাতীয় নেতাকে আওয়ামী লীগ যত বেশি আপন করতে চেয়েছে, ওন করতে চেয়েছে, ব্যবহার করতে চেয়েছে, তত নিজেরা নিন্দিত হয়েছে, ছোট হয়েছে, আর বঙ্গবন্ধুকেও তারা ততটা অপদস্থ করেছে। এনিওয়ে, তো বঙ্গবন্ধুর পরে এই 1981 সন থেকে আজ অবধি আওয়ামী লীগের পরতে পরতে যে নামটি আছে সেটি শেখ হাসিনা। এবং শেখ হাসিনা কেবলমাত্র বঙ্গবন্ধু কন্যা, আওয়ামী লীগের সভানেত্রী এটা নয়, মানে আওয়ামী লীগের লোকজন, ছাত্রলীগ, যুবলীগের লোকজন জানে, সবাই জানে যে এই বাংলার টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত প্রতিটি অঞ্চল শেখ হাসিনা যেভাবে ভ্রমণ করেছে, আওয়ামী লীগের কোনো লোক তার 10 ভাগের 1 ভাগ এলাকা যায়নি। প্রতিটি নেতার কারো মৃত্যু দিবসে, কারো জিয়াফ হতে, কারো অসুখ বিসুখে তিনি যেভাবে টেকনাফ থেকে তেঁতুলিয়া ছুটে গিয়েছেন, সমুদ্র পথ পাড়ি দিয়েছেন, আগুনমুখা নদী থেকে শুরু করে চাঁদপুরের সেই যে মেঘনা নদীর মোহনা, গোয়ালনন্দ থেকে শুরু করে সেই যমুনা সেতু, নদীপথ হোক, বিমান পথ হোক, আকাশ পথ হোক, পায়ে হাঁটা পথ হোক, রেল পথ হোক, শেখ হাসিনা 81 থেকে এ পর্যন্ত এই বাংলার যত স্থান রয়েছে, সেখানে যে ফুট স্টেপ, তার পদধূলি রেখেছেন, পদচিহ্ন রেখেছেন, তার কণ্ঠ সারা বাংলাদেশের ওই স্থানীয়ভাবে যে যেই এলাকাতে রাত্রি 12টা থেকে রাত্রি 3টা, রাত্রি 3টা থেকে রাত্রি 4টা পর্যন্ত ওই এলাকার প্রকৃতিতে যে অনুরণন তৈরি করেছে, এটা বঙ্গবন্ধু করতে পারেননি। আমি নিজে ওনার একটা ভ্রমণের সাথে ছিলাম। মঞ্জুরুল ইমাম, খুব বিখ্যাত খুলনাতে ইমাম, মানে আওয়ামী লীগের সভাপতি ছিলেন, নেতা ছিলেন, তিনি নির্মমভাবে হত্যাকাণ্ডের শিকার হলেন। ঢাকা থেকে বহর যাচ্ছে, প্রায় 1000 গাড়ি নিয়ে শেখ হাসিনা যাবেন খুলনাতে, এবং আমি ওনার যে গাড়ির বহর, সেই গাড়ির বহরের প্রথম 10টি গাড়ির মধ্যে আমার গাড়ি ছিল। তো খুব কাছের থেকে তাকে আমার দেখার সুযোগ হয়েছে। তো আমরা ঢাকা থেকে গেলাম মানিকগঞ্জ, তারপরে সেখান থেকে পার হয়ে সেই ফরিদপুর গেলাম। ফরিদপুর গোয়াল, মানে যাকে বলা হয় সেই ফরিদপুর হয়ে তারপরে আমরা সেই সাতক্ষীরা, ঝিনাইদহ হয়ে আমরা সেই খুলনাতে পৌঁছলাম। তো ঢাকা থেকে আমরা রওনা করলাম সকাল 10টায়, আর রাত্রি বোধ হয় 4টা 4:30টার সময় আমরা খুলনাতে গিয়ে পৌঁছালাম। এর মধ্যে আমরা সবাই অসুস্থ হয়ে পড়েছি, সবার অনেকের মানে যাকে বলা হয় ক্লান্তি, একটার পর একটা মিটিং, একটার পর একটা যাকে বলা হয় জনসভা, আধা ঘন্টা পর পর একটা করে জনসভা, এবং রাস্তায় লক্ষ লক্ষ মানুষ, হাজার হাজার মানুষ, শত শত মানুষ, এমনকি যেখানে 50 জন মানুষ দাঁড়িয়েছিল সেখানে শেখ হাসিনা গাড়ি বহর থামিয়ে তাদের সঙ্গে কথা বলেছেন। জাস্ট একটা উদাহরণ দিলাম, এরকম অসংখ্য ঘটনা। আমার এলাকাতে যেটা একটা এলাকা আছে আগুনমুখা নদী, মানে গলাচিপা থেকে আপনি যদি রাঙ্গাবালি যান তাহলে এই আগুনমুখা নদী হয়ে আপনাকে যেতে হবে। এখানকার যে ঢেউয়ের ভয়াবহতা, যে কোনো সাহসী পুরুষকে মুহূর্তের মধ্যে আজরাইলের নাম স্মরণ করিয়ে দেবে। তো উনি স্পিড বোটে করে এই এলাকা পাড়ি দিচ্ছিলেন, যাবেন কোথায়? বড় বাইশদে রাঙ্গাবালিতে। এবং সেই রাঙ্গাবালির মতো দুর্গম এলাকাতে আমি যেখানে জীবনে গেছি একবার, আমি ওই এলাকার এমপি, আর তিনি না একবার না, আমি দুইবার বা তিনবার গিয়েছি, আর উনি না হলেও 20 থেকে 25 বার গিয়েছেন, 81 থেকে এই পর্যন্ত। বোঝার চেষ্টা করুন যে তার ফুট স্টেপ কত বেশি। তো ওনার যারা সফর সঙ্গে ছিলেন তারা বললেন যে এমনভাবে ঢেউ হচ্ছিল এবং স্পিড বোট যেভাবে উল্টে যাওয়ার মতো অবস্থা তৈরি হচ্ছিল, এবং 15 ফিট 20 ফিট উপরে স্পিড বোট উঠে যায়, আবার ধপাস করে 30 ফিট নিচে সেটা পড়ে যায়। যারা যাত্রী ছিলেন বমি করে দিলেন সবাই, ভয়ে সবাই মানে ত্রাহি ত্রাহি অবস্থা, কিন্তু শেখ হাসিনা অটল, চালাও স্পিড বোট, বাঁশদিয়া যেতেই হবে, বড় বাঁশদিয়া রাঙ্গাবালি যেতেই হবে, এবং তিনি সেখানে গেছেন। তো এইরকম মানে তার যে জিদ, এটা আজকের ঘটনা নয়, এটা ধরেন আমি বলতেছি সেই এরশাদ জমানার ঘটনা। তার যে সাহস,